আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলতে হবে ইনশাআল্লাহ, ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। সময় এবং অবস্থানের পরিপ্রেক্ষিতে। এবং হাদিসের তাহকিক, হাদিস এক, তাহকিক ভিন্ন ভিন্ন হয়, সময়ের পরিপ্রেক্ষিতে, অবস্থানের পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হয়। এটা সবার দ্বারা সম্ভব না। আমাদের দেশের ধর্ম ব্যবসায়ীরা, ফেতনাবাজিরা শুধু বাস হাদিস পড়ছে, বাংলা অর্থ পড়ছে, এতটুকু এতটুকু জানে, কিছু করার নাই। ওদেরকে আল্লাহকে তাহকিক করার হেকমত দেন, আমার কিছু করার আছেন ভাই? আমি বলতে পারতেছি কেন? আমাকে আল্লাহ তৌফিক দিছে, এই জন্য বলতে পারতেছি। আমার কি ক্ষমতা আছে কিছু বলার? নাই। নিজে মাঝে মধ্যে বোবা হয়ে থাকি ভাই, কথা বলতে পারি না, কি করব? কথা বলবো মানে আমরা মুসলমান, খাওয়ার মুসলমান, গরু গোস্ত খাইয়া মুসলমান। আমরা মুসলমান, মুসলমান মা বাপের ঘরে জন্ম নিয়ে শুধু সুন্নতে খতনা করাইছে, এই জন্য মুসলমান দাবিদার। নৈতিকতার দিক থেকে, চারিত্রিক দিক থেকে মুসলমান আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই। এখন মুসলমান ইমান আছে শুধুমাত্র সূরা ইখলাস আর কালিমা তাইয়্যিবার উপর, বাকি 113টা 14 সূরার উপর কোনো ইমান নাই, বাকি লক্ষ লক্ষ হাদিসের উপর কোনো ইমান নাই। ভিডিও একটা পোস্ট করে পাঠাইছি, মানে আমার সেলুনে একটা ভিডিও দিছি, মুসলমান তো মুখে বলতেছি ভাই, বাস্তব প্রমাণ তো দিতেছি, যেটার প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে পারবো না ওটা নিয়ে আমি কথা বলবো না ইনশাল্লাহ কখনোই জাতির সামনে। বিসমিল্লাহ। হিন্দু বাড়ি, আমাদের পাশে হিন্দু বাড়ি, ওদের সাথে আর আমাদের মুসলমান, আমাদের বাড়ির মুসলমানদের সাথে কোনো পার্থক্য নাই। ভিডিও আমি তো দিছি, প্রমাণ তো দেখাইছি আপনাদেরকে, না দেখলে আমার কি করার? পেজে আছে, ইউটিউবে আছে আমার, 18 মিনিটের ভিডিও, জাতির জন্য করেছি ভিডিওটা শুধু। তাকে অনেক রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করে তার থেকে অনুমতি নিয়ে ভিডিও করতে হয়। যে দেশে আছি এ দেশে আপনি ভিডিও করবেন, থানা নিয়ে যাবে, সাথে সাথে পুলিশ অ্যারেস্ট করবে যদি শেখায়ত করে, জিডি করে। আপনি এত সস্তা না, বাংলাদেশ না এটা। একজনকে লাঠি জনসম্মুখে মানুষকে মেরে মেরে ফেলতেছে, আর হারামির বাচ্চারা, অমানুষের বাচ্চারা ভিডিও নিয়ে ব্যস্ত, তাকে বাঁচাইতেছে না। আরে একজন একটা লাঠি নিয়ে এলোপাতাড়ি বাড়ি মার যাতে মারতেছে অন্যায়ভাবে একজন মানুষকে। হ্যাঁ, একটা জায়গায় সাদাবাদ কয়জন থাকে রে? দুই চারজন, পাঁচজন, 10 জন। ওখানে দোকানদার কয়জন থাকে? ফিসে ফেল, আইনের গোষ্ঠীর গিলাই। পুলিশ যদি বলে আইন তোদের নিজের হাতে কেন, ওদেরকে ফিসে ফেল, ফাই তোর। এত বছর তো তোদের হাতে আইন ছিল, তোরা কি করছ? তোরা কি এই দোকান দমন করছ? বলে ওদেরকে ফিসে ফেল, আল্লাহর কাছে ধরা পড়বি না, আল্লাহ ধরবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটার জন্য আল্লাহ ধরবে না। জুলুমের বিচার করলে আল্লাহ পাক কখনোই তার বিচার করবে না।
জুলুমের বিচার করবে না, মুখের কথা দিয়ে চিড়ে ভিজবে, আবেগ দিয়ে দিন কায়েম হয়ে যাবে। দিন কায়েম করতে হলে জিহাদ করতে হবে। জিহাদ মানে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। জিহাদ মানে কথা যেটা বলবে, ফেসবুকে যেটা লিখবে, কাজে প্রয়োগ করতে হবে, এটাই জিহাদ। জিহাদ মানে তলোয়ার নিয়ে কল্লা কাটার জিহাদ না শুধু। জিহাদ করা ফরজ। আজকে ইসলামের মূল ফাউন্ডেশন পাঁচটি: কালিমা, নামাজ, তারপরে জিহাদ, তারপরে রোজা, তারপরে জাকাত, তারপরে হজ। এত হাস্তা দিন কায়েম কেন হইতেছে না? আজকে পুরা পৃথিবী কেন ইহুদি নাসারাদের কন্ট্রোলে, ইহুদি খ্রিস্টানদের কন্ট্রোলে? মুসলমানের ইমান নাই যেন এই জন্য। কসম আল্লাহর, পৃথিবীর মুসলমান যদি এখনও যদি কোরআনে 114টা সূরা, 6236টা আয়াতের উপর যদি ইমান আনতে পারে, 30 পারা কোরআন, এখনও আল্লাহ পাক এই মোমেন্ট, এই মুহূর্তে পুরা পৃথিবীর শাসনভার মুসলমান হাতে তুলে দিবে। ইমান মুসলমান আছে দুনিয়াতে, মুসলমান আছে শতে তিনজন মাত্র। পরিপূর্ণ মাসালা, তাও বেশি বলতেছি আমি, তাও বেশি বলতেছি, কারণ বেশিরভাগ মুনাফিক। প্রমাণ দিতাম না কীভাবে পারবো আমি? জিজ্ঞাসা করলে তো আমাকে সত্যি কথা বলবে না, মুনাফিক। পৃথিবীতে 97% মুনাফিক এট the moment. বর্তমান পৃথিবীতে এট the moment, শুধু বাংলাদেশে না, পুরা দুনিয়ার কথা বলেছি, কাফের কথা, যারা মুসলমান দাবি দেয় তাদের মধ্যে 97 ভাগ মুনাফিক। আর বাংলাদেশে বলে 90 ভাগ মুসলমান। 90 ভাগ, 90, অর্থাৎ শতে 90 জন মুসলমানের মধ্যে 87 জন মুনাফিক বাংলাদেশে। কম বলে ফেলছি আমি, তাও শতে একজন পাওয়া বেশি কম বললে আবার মানুষের বিবেকে লাগবে, ইমোশনে লাগবে, কলবে লাগবে না। এই জন্য কথাগুলো কলবে লাগার জন্য, ইমোশনে লাগার জন্য না। কিছুদিন আগে একটা কথা প্রসঙ্গে চলে আসছে, আমার কিছু করার আছে ভাই? আমি আমার কোনো পরিকল্পনা ছিল না, আল্লাহর কসম, আমার 5 মিনিট আগেও আমার ব্রেনে এটা ছিল না যে ওই ব্যাপারে কথা বলবো আমি, ছিল না। কথা প্রসঙ্গে আল্লাহ পাক আমার এলেমে ঢুকে দিছে, কলবে ঢুকে দিছে, আমি বলে ফেলছি। কয়েকটা ক্লু দিছি, নাম নিই নাই কারো, ক্লু দিছি এই জন্য কলবে লাগার জন্য, কথাটা কলবে ধাক্কা লাগার জন্য। আমার কলবে লাগে না, ইমোশনে লাগছে তাদের। আর কলের উপর কল, যারা আমার সারা জীবনে আমাকে একটা কল দেয় নাই, আমি কল করেছি সারা জীবন ওদের কাছে। ওরা কি পেরেশান হয়ে যে আমার কাছে এত কল দিতেছে। আমি মানুষের ব্রেন পড়তে পারি, কলব পড়তে পারি, যাদের সাথে কথা বলি, কথা চলাকালীন মানুষ আমাকে কি জবাবে কি বলবে আমি এটা বলতে পারি বেশিরভাগ ক্ষেত্রে, সব সময় না, যখন আল্লাহ বলার তৌফিক দেয়। সে কলবে কি কি চিন্তা করতেছে এটা বলতে পারি। আল্লাহর কসম, পৃথিবীর কোনো মা আদম সন্তান যদি বিশ্বাস করে এত গায়েব জানে, ইমান চলে যাবে, সাথে সাথে ইমান চলে গেছে। পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না, তবে মানুষকে আল্লাহ পাক অতীত এবং বর্তমানের উপর অ্যানালাইসিস করে ভবিষ্যৎ কী হতে পারে এতটুকু বলার বোঝার তৌফিক দিয়েছে, ব্রেন দিয়েছে প্রত্যেক মানুষ, যে ব্যবহার করতে পারে সে এটা বুঝতে পারে। মানো আর না মানো, সত্য এটা, তোমার ব্যাপার মানা না মানা। তো ক্লু দিছিলাম কয়েকটা, আমার উদ্দেশ্য ছিল না, কেন উদ্দেশ্য তো আমার, আমি তো কথা বলতেছি আদম সন্তানকে মুসলমান বানানোর জন্য, কাউকে ছোট করার জন্য না। গত 4 মাস ধরে এক বাটপারকে আমি চাইছি, আমার নিয়ত ছিল পুরা এলাকাবাসীর কাছে তার ল্যাংটা করে ছাড়ার, কিন্তু আল্লাহ পাক আমার কলব পরিবর্তন করে দিয়েছে। দুনিয়াকে তা একটা হাদিস আমাকে পরিবর্তন করে দিয়েছে যে আল্লাহ পাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দুনিয়াতে কারো সম্মান রক্ষা করে, আল্লাহ পাক হাসরের দিন তার সম্মান রক্ষা করবে। এই জন্য আমি ছেড়ে দিয়েছি তাকে, এবং তাকে ফোন করে বলছি, তোরে আমি দুনিয়াতে ছাড়িয়ে দিয়েছি, আখিরাতে ছাড়বো না, ডাইরেক্ট বলে দিছি বাস। তাকে নিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম আমি, গত 4 মাস ধরে কত বুঝাইছি না, মুনাফিক তো এই জন্য বুঝে আসবে না। মুনাফিকদের কোরআন হাদিসের কথা কখনো ব্রেনে ঢুকবে না, শয়তান ঢুকতে দিবে না, কলবে ঢুকতে দিবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কসম আল্লাহর, এখানে শয়তানের ক্ষমতা নেই এখানে দাঁড়ানোর। হাদিস সহিহ। ওমর ইবনে খাত্তাব যে রাস্তা দিয়ে হাঁটে যাইতেন, আমার রাসূল বলেছেন, হাদিস সহিহ, আমার রাসূলের কথা এটা। ওমর, তুমি কি জানো, তুমি যে রাস্তা দিয়ে হাঁটা যাও, শয়তান যখন দেখে তুমি আসতেছো, শয়তান সাথে সাথে রাস্তা পরিবর্তন করে ফেলে। এইভাবে শয়তান তোমাকে ভয় পায়। আসলে কি শয়তান ওমরকে ভয় পায়? শয়তান কোনো আদম সন্তানকে ভয় পায় না, শয়তান আদম সন্তানের কলব ইমানকে ভয় পায়। <laughs> ওমরের ইমান এমন ছিল, এই জন্য শয়তান ওমরকে ভয় পাইতো, রাস্তা পরিবর্তন করে ফেলতো। যখন এই হাদিসটা যেদিন শুনলাম, হাদিসের পিছনে লেগে গেছি, আহা, ওমর এমন কি করতো? আমি তো জন্মগতভাবে মুসলমান, আমি দুনিয়াতে আসার পর থেকে এ পর্যন্ত কখনো শিরিক করি নাই। আমি বিদাত যখন অবুঝ ছিলাম, জ্ঞানের অভাবে বিদাত করে ফেলেছি, বাপ দাদার সূত্রে পাওয়া ইসলাম ধর্ম গ্রহণ পালন করেছি যখন, এখন আমি হিন্দু ধর্ম অনুসারীদের নিয়ে ইসলাম ধর্ম পালন করি না, এখন আমার রাসূলকে অনুসরণ করে ইসলাম ধর্ম পালন করতেছি। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষ জন্মসূত্রের পাওয়া বাপ দাদার ধর্ম পালন করতেছে, ইসলাম ধর্ম পালন করেন না। হিন্দুরা যেরকম বাপ দাদার ধর্ম পালন করে, কিতাব পড়তে পারে না বেশিরভাগ। আজকে মুসলমানের, যারা মুসলমান দাবিদার, 99% মুসলমান, মুসলমান দাবিদার করতেছে শুধুমাত্র বাপ দাদার ধর্ম অনুসরণ করে বাস, ইসলাম ধর্ম আসলে আমার রাসূলকে অনুসরণ করতেছে না। আরে আমার রাসূলকে অনুসরণ করলে কিভাবে সুদ খায়, কিভাবে ঘুষ খায়, কিভাবে সিন্ডিকেট, কিভাবে দুর্নীতি করে, কিভাবে টিকিট সিন্ডিকেট করে, কিভাবে অভিনয় সিন্ডিকেট করে, হ্যাঁ, কিভাবে গীবত করে, কিভাবে সবলখড়ি করে, কিভাবে মা বাপের গায়ের উপর হাত তুলে, কিভাবে মা বাপ সন্তানের উপর মানসিক অত্যাচার করে, হ্যাঁ, কিভাবে একজন স্ত্রী মা বাপ থেকে আলাদা করার জন্য স্বামীর কলবে শুধুমাত্র ওয়াসওয়াসা দিতে থাকে? কিভাবে একজন স্ত্রী ভাইয়ে ভাইয়ে বিবাদ করার জন্য, আলাদা করার জন্য কিভাবে শুধুমাত্র স্বামীর ব্রেন ওয়াশ করতে থাকে, যদি আমার রাসূলকে অনুসরণ করে? কিভাবে ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করে, রক্তের সম্পর্ক ভুলে যায়? কিভাবে রক্তের সম্পর্ক হারাম, ছিন্ন করা হারাম, কাবিরা গুনাহ, গুনাহ আকবার। যে রক্ত, আমার রাসূলের সহিহ হাদিস, যে রক্ত সম্পর্ক ছিন্ন করবে, আল্লাহ নিজে তার বিরুদ্ধে বাদী হবে, নিজে। ওহো রে, আল্লাহর কসম, হাদিসটা সহি। মানবে না কারা? আমার কথার বিরোধ করবে কারা? যারা মুনাফিক নাস্তিক তারা। হাদিস তো সহি, কথা তো আমার রাসূলের। রক্তের সম্পর্ক আল্লাহ নিজে, কোর্টের উকিল জজ যদি আসামির পক্ষে বাদী হয়, আসামির কি বাঁচার কোনো কুদরত আছে? কোনো ফাঁক ফরক আছে, ফেরকা আছে, ফাঁক আছে? নাই। হই কিভাবে ঢুকবে কথাগুলো কলবে আর, হ্যাঁ? বলে চিল্লাইতেছে কেন? আরে চিল্লে, জন্মের পর থেকে তো দেখছি যে লক্ষ লক্ষ আলেম বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীরা কথা বলতেছে, মধুর সুরে মিষ্টি সুরে কথা বলতেছে। দিন প্রচার হয়েছে না দিন কায়েম হয়েছে? হয় নাই। শিক্ষা ব্যবস্থাই তো গলত বাংলাদেশের। একটি জাতিকে ধ্বংস করতে চাইলে সে জাতির শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে 15 বছর আগে থেকে। এখনও 15 বছর আগে আওয়ামী লীগ ছিল, এখন তো আওয়ামী লীগ নাই, হারামির বাচ্চারা, মুনাফিকের বাচ্চারা। এখন কিনলে তোরে 10 মাস ধরে কি করছে? কালকে গত 2 দিন ধরে দেখতেছি নতুন 2025 সালের নতুন বই ছাত্রছাত্রীদেরকে না দিয়ে কেজি মারা বিক্রি করতেছে। ওদের তো পায়ের তলে পিষে ফেলে, পিষে ফেলস না কেন জনগণ? আল্লাহর কাছে ধরা পড়বি না তো? ওরা দেশদ্রোহী, ওদেরকে ফাঁসি দেওয়া দরকার। স্কুলের শিক্ষা ব্যবস্থা ধ্বংস, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা কি হয়েছে রে? স্কুলের শিক্ষা ব্যবস্থা নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা তো বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষা ব্যবসা হলো শিক্ষা ব্যবস্থা এখন। ওহো, স্কুলের কথা বাদে মাদ্রাসাতে ঢুকে গেছে শিক্ষা ব্যবসা, মাদ্রাসাতে ঢুকেছে ব্যবসা। বাংলাদেশের আলেম সমাজ চায় না যেন সকল আদম সন্তান আলেম হোক, এটা চায় না। কারণ তাদের তাবিজ বেচা বন্ধ হয়ে যাবে, পানি ফু দিয়ে টাকা নেওয়া বন্ধ হয়ে যাবে, ওয়াজ করে টাকা কামানো বন্ধ হয়ে যাবে, ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা চায় না যেন সকল হাফেজ আলেম হোক, এটা চায় না। হাফেজ আলেম হওয়ার জন্য আমি চেষ্টা করতেছি গত 5-6 বছর ধরে। পুরা কোরআনে মাত্র 2200 থেকে 2300 প্লাস মাইনাস 2500 ধরলাম শব্দ আছে। দৈনিক 5টা করে মুখস্থ করলে কয় বছর লাগে? একজন হাফেজ হইতে 2 বছর লাগি যায়।
কারো যার উপর আল্লাহর, কেউ কেউ 6 মাসে হয়, 1 বছরও হয়ে যায়, 3 মাসে হয়ে যায়, এটা তো কুদরতি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 1.5-2 বছর লাগে যায়। তো 2 বছর লাগে না 2500 শব্দ মুখস্থ করতে। প্রাথমিক কেন, নিজে নিজে মানার জন্য যথেষ্ট। আপনি ভোকাবুলারি জানলে তো আপনি টেন্স, সেন্টেন্স, ভার্ব এগুলো গ্রামার বুঝতে পারবেন আপনি। হ্যাঁ, আপনি ভোকাবুলারি জানলে তো সেন্টেন্স বানাইতে পারবেন, ভোকাবুলারি না জানলে সেন্টেন্স কীভাবে বানাবেন? একজন হাফেজকে একজন আলেম বানানো, প্রাথমিক পর্যায়ে আলেম বানানো কোনো ব্যাপার না। কথা বলছি অনেক আলেমের সাথে, ধর্ম ব্যবসায়ী তো কেউ মানতে না, মানতে রাজি নাই, কেউ মানতে রাজি নাই। অনেকের সাথে বলছি আমি গত 5 বছর ধরে এ নিয়ে কথা বলতেছি আমি। যেদিন থেকে জেনেছি পুরো কোরআনে মাত্র 2200 থেকে 2300 শব্দ আছে, প্লাস মাইনাস 10% প্লাস ধরলে ধরলাম 2500 শব্দ আছে। যেদিন থেকে জেনেছি ওই দিন থেকে কথা বলে এসেছি, কিছু করার নাই। হ্যাঁ।